গুড মর্নিং সবাইকে, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি চা করতে। এখনও মুখে জল মুছিনি, এইমাত্র মুখ চোখ ধুয়ে ব্রাশ করে সোজা রান্নাঘরে ঢুকলাম চা বসাতে। এখন চাটা নিয়ে ঘরে যাব, মেয়েকে সোমনাথকে তুলবো। মেয়েকে তো ড্রয়িং টিচার আসবে, তো মেয়েকে বলবো ব্রাশ টাশ করে পড়ার ঘরে এসে বসতে, আর আমি আর সোমনাথ চা খাবো। তারপর মেয়েকে একটু ছাতুর শরবত করে দিই, তারপরে কি ব্রেকফাস্ট করবো না করবো, ডালিয়াই করতে হবে। সোমনাথ তো সকালে ডালিয়া ছাড়া কিছু খেতে চায় না, আর ওটা খুব শরীরের জন্য উপকারও, তো মেয়েকেও খাইয়ে দিই, ডিম সিদ্ধ দিয়ে খাওয়াই, বেশ ভালো ওটা ব্রেকফাস্ট হিসেবে খুব ভালো। তবে রেগুলার ভালো লাগে না, মেয়েকে রেগুলার দেওয়াও হয় না। চলো গ্রিন টিটা আমরা বিকেলবেলা খাই, আর সকালবেলা করে এমনি লিকার চা খাই, কারণ খালি পেটে নাকি গ্রিন টি খেতে নেই, তার জন্য গ্রিন টিটা বিকেলেই খাওয়া হয়। মাজা বাসনগুলো এখনো পড়ে রয়েছে এখানে, এগুলো সব তুলতে হবে। আজকাল শুচ্ছি আর ঘুমিয়ে যাচ্ছি, শুচ্ছি আর ঘুমিয়ে যাচ্ছি। গল্পগুলো যে গল্পগুলো সোমনাথ চালায় না রাত্রিবেলা, ওই গল্পগুলো আর এখন একটাও কমপ্লিট করতে পারি না। কি চালায় একটা দুটো লাইনও শুনতে পারি না, তার আগেই ঘুমিয়ে পড়ি। আজকে দারুণ ওয়েদার, ফোঁটা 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 বৃষ্টি পড়ছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই ফাটা কাপে চা খেতে নেই, আমাকে একটু কমেন্ট করে বলো তো, যদি তাই হয় ফাটা কাপে যদি চা না খাওয়া যায় না, তাহলে তো এই কাপটা ফেলে দিতে হবে, এই কাপটা ফেলে দিতে হবে। কমেন্ট করো, হ্যাঁ কি করব। ওই দেখো তোমাদেরকে দেখাতে গিয়ে চারখানা কাপই এখানে চলে এসেছে।
বাপরে, সোমনাথ চিনি ছাড়া চা খায়, আমার একার জন্য আবার চিনির কৌটো খুলবো, দিয়ে আবার চামচে করে চিনি গুলবো, ধুর খেতে কাজ নেই। একার জন্য কিছুই ভালো লাগে না। আমিও চিনি ছাড়া চাই খেয়ে নিই সোমনাথের সাথে প্রত্যেক দিন সকালে। ভালো লাগে না, একটু কষ কষ লাগে। আবার এটাও মনের মধ্যে ভাবি যে ভালো হচ্ছে, চিনি খেলে খাবার তো তেরি কি, চিনি খেলেও তো আবার ভুঁড়ি হয়। তার সাথে আমিও সুগার ফ্রি বিস্কুট, আমারও সুগার হয়েছে। এই বিস্কুটগুলো কিনেছিলাম, একটা একটা দিনও খাইনি, কি বাজে খেতে, একটা বোটকা গন্ধ ওই বিস্কুটগুলো দিয়ে। চলো হুম, সকাল সকাল লিকার চা, চিনি ছাড়া, তার সাথে সুগার ফ্রি বিস্কুট, এই দেখে কারোর লোভ লাগবে না। এই দেখো মা সকালবেলা চাউমিন করেছিল, তাই বলল যে নিয়ে যাও। তো চলো দেখি মেয়েকে বলি, মেয়ে যদি খায় খাবে, মেয়ে না খেলে আমি খেয়ে নেবো। তুই করলি না মা করলো?
হ্যাঁ,
তুই করলি না মা করলো?
ওই মিশিয়ে চুষিয়ে
মিশিয়ে চুষিয়ে।
ভালো লাগছে না।
কেমন আছে শরীর?
দূর
এই পরশু দিনকে কোথায় চলে গেছিলি একদিনের জন্য? তুই ছিলি না, বাবান ছিল না, ওই যেদিনকে বৈশাখীরা এসেছিল।
কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া গেলাম, ওখান থেকে আবার ওই পরের দিন এইমসে দেখানোর ডেট ছিল না ডাক্তার।
ও তাই তো বলি। কি বাবা?
জয়ী ম্যাডাম চলে গেছে।
আঁকার ম্যাডাম আঁকাচ্ছে, আঁকা হয়ে গেলে খাবে, খেয়ে তোমার কাছে চলে আসবে, ঠিক আছে?
আমার ঘুম থেকে উঠে যেতে শুরু করেছে আটটা থেকে।
জয় দিদি, জয় দিদি।
হ্যাঁ, এইমসে গেলাম, ওই একই ওষুধ দিল, এখানকার ডাক্তার দিয়ে দিল।
তাই তো বলি, সারাদিন তোকে দেখতে পাই না, বাবানকে দেখতে পাই না।
কাঁচরাপাড়া চলে গেলাম আগের দিনকে সাতটা ট্রেন ধরে,
বৈশাখীরা এসেছিল, ভাবলাম তোদের সাথে দেখা করো। ঠিক আছে চলে গেলাম।
ভিডিও দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ, ওই ইয়ের বাড়িতে গেছিল তো, রিয়াঙ্কাদের বাড়িও গেছিল।
হ্যাঁ, রিয়াঙ্কাদের বাড়ি গেছিলো, তারপরে এখানে এসেছিল।
কখন এসেছিল? বিকালের দিকে।
না না, ওদের আমাদের বাড়িতে এসেছে রাত নটা বাজে তখন।
এখানে শুনি খুব বৃষ্টি হচ্ছিল।
বৃষ্টি? হ্যাঁ, সন্ধ্যাবেলা করে বিরাট, বিকেলবেলা বিকেলবেলা বিশাল বৃষ্টি হয়েছে, আমার রান্নাঘর ভেসে গেছে, তাই না?
কাঁচরাপাড়া কোনো বৃষ্টি নেই, কাঁচরাপাড়া কোনো বৃষ্টি নেই। আমি ভিডিও দেখে অবাক হলাম, জানো আমি এতদিন এখানে থাকলাম তখন বৃষ্টি হয়নি, যে মাল ওখানে গেছে তখন বৃষ্টি শুরু হয়েছে।
বিশাল বৃষ্টি হয়েছে। আজকেও তো ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি টাইপের হয়েছে না সকালে?
সকালে বৃষ্টি হচ্ছে।
হুম। মা কই রে?
মা ওই টাকা দিচ্ছে।
ও আমার চললাম।
কি সুন্দর ভেজা ভেজা ওয়েদার। কি গো, আমার ফ্রিজে আছে হচ্ছে তেলাপিয়া মাছ। ওদিক থেকে মা আজকে আবার রুই মাছ কিনে ফেলেছে, রুই মাছ না কাতলা মাছ কিনেছে। তো মা বলল ডালের সাথে কাতলা মাছটা ভাজা হবে আর এই তেলাপিয়া মাছটা ঝোল হবে, বুঝলে। সোমনাথের জন্য হলো দুধ গরম, স্নানে গেছে, আজকে ব্রেকফাস্টে খাবে ও দুধ বিস্কুট, আর মেয়ে খাবে হচ্ছে চাউমিন। আমি আপাতত কিছু খাবো না, খিদে পেলে পরে তখন ভেবে দেখবো। তোরা কারেন্টটা গেল চলে, কারেন্ট চলে গেলে আমি ঘর মুছি না, কারণ ঘর মোছার সময় আমার পুরো বাড়ির ফ্যান অন থাকে, বড় ঘর ছোট ঘর বারান্দা সব কিছুর ফ্যান আমি অন করে দিয়ে তারপরে ঘর মুছি। এটা আমার অভ্যাস, মানে প্রথম জীবন থেকে অভ্যাস, তার জন্য। তো দেখো বিছানা তুলে নিয়েছি, এই যে বিছানা তুলে নিয়েছি, আর এদিকে হ্যাঁ এই ঘরের বিছানাটাও ঝেড়ে নিয়েছি, আর ঘরটর ঝাড় দিয়েও শুধু কারেন্ট আসার অপেক্ষা। কারেন্টটা আসলে আমি এখন ঘরটা মুছে নিতাম, বুঝলে তো। কারেন্টটা আসলে ঘরটা মুছে স্নানটা করে রান্না বসাতাম, কিন্তু যেহেতু কারেন্ট আসেনি ঘর মুছতে পারছি না, তার জন্য ভাবলাম রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে রাখি। তো তেলাপিয়া মাছটা তো সকালেই দেখলে, ওটা এখন ধোবো। আর মা এই যে আমাকে দিয়ে গেল রুই মাছ, তো রুই মাছটা হবে হচ্ছে ভাজা। মা বললো যে ভাত আর ডালটা আমি করে নিচ্ছি, তো মা ও বাড়িতে ভাত আর ডালটা করে নিচ্ছে, আমি এ বাড়িতে করবো শুধু কাতলা মাছ ভাজা, আর এদিকে কি বলে তেলাপিয়া মাছের ঝাল বলবো না, তেলাপিয়া মাছের ঝাল তো সর্ষে বাটা দিয়ে করে, আমি তো সর্ষে দেবো না, তাও তেলাপিয়া মাছের ঝালই বলবো, কারণ ওটা ওই রেসিপিটা আমিই আবিষ্কার করেছি, ঠিক আছে। হ্যাঁ কই তুমি? ওই জনির বাটি দিয়ে দিয়েছি, হ্যাঁ ওই যে
আমার বাটিগুলো কই?
তোমার বাটি, ওই যে জনিকে ভাত দিয়েছিলে পরশু দিনকে,
তার আগে যে দুইটা দিলাম, একটা মাছের তেল দিলাম আর একটা ই দিলাম।
তারা ওই তো বড়দি নিয়ে গেছে, বললাম না তাই তো, আমার ঘরে তো তোমার কোনো বাটি নেই। না কারেন্টই নেই আমাদের,
না, তোদের কারেন্ট নেই, ওরা ওরা দেখতে দেখতে পায় নাই।
কারেন্টই নেই। পরশু দিনকে জনিকে ভাত দিয়েছিল, ওই বৈশাখীরা এসেছিলো ওই দিন, ওইটা কালকে দিয়েছি, ওইটা ওটা আগে দিয়েছি, দিয়ে দিয়েছি।
না, আর তার আগে যে ওই দুটো বাটি তাই দিয়েছে।
চলো তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। আগে এই মাছটা ভেজে নিই, বুঝলে তো, কারণ তেলাপিয়া মাছটা ধুতে হবে, ওটা মনে হয় ধোয়া নেই।
এই দেখো সোমনাথ কি করছে এখন, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছে। মোটর না ওটাকে বলে, যেটা খুব পরিষ্কার করলে, ও না না যেটা পরিষ্কার করলে একটু আগে বের করে এলো।
ম্যাগনেট এখনো করিনি, কারেন্ট অফ করবো,
ও
কাজ পরিষ্কার করছি।
পরিষ্কারই আছে, তাও ওর বাতিক দেখো।
না না পরিষ্কার নেই, ফিল্টার সবসময় পরিষ্কার রাখতে হয় সাত দিন অন্তর অন্তর।
মাছগুলো যখন প্রথম আসলো সবসময় অ্যাকোয়ারিয়ামের সামনে বসে থাকতাম, বাবা মাছ নিয়ে কত রগড়, আর ভাল লাগে না। সোমনাথের তো এক একটা জান প্রাণ সোনা মনা ঘনা কত কিছু।
আমি পশু পাখি ভালোবাসি।
একটার পেট মোটা না, এই বৈশাখী বলছিল যে একজন একটার পেট বিশাল মোটা, ওটা মনে হয় বাচ্চা দেবে।
না না, এই দুটোরই পেট মোটা, এটা ওদের জাতটাই ওরকম।
ও
এখন সাইজটা বড় করতে হবে,
কারেন্ট থাকলে ভালো হতো, কারেন্ট মনে হয় আজকে আসবে না।
আমারও তো তাই মনে হচ্ছে।
বড় মাদের কি বলে আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, আমাদের তো একেবারেই নেই। আজকে দিনটাই অন্যরকম, দেখো বাইরে বৃষ্টি পড়ছে, জিরি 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 বৃষ্টি পড়ছে বাইরে, কারেন্ট নেই, রান্না বান্নারও চাপ কম, সেরকম রান্না নেই। শ্বশুরমশাই আসলে বাড়িতে নেই আজকে, সকালে বেরিয়েছে কাজে, সেই সন্ধেবেলা বাড়ি আসবে। ওই জন্য আজকে সবজি নিরামিষ, কোনো ঝামেলা নেই ওসব করার। ডাল, মাছ ভাজা, মাছের ঝোল। ওই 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 দাঁড়া, কোথায় ঢুকেছিস তুই? ওই কোথায় ঢুকেছিস? হ্যাঁ এইদিকে দরজাটা দেয়া না গলির মুখে।
বৃষ্টির মধ্যে তুই নেমেছিস?
ও মায়ের পেছন পেছন, তাই তো বলি।
চল চল চল।
রান্না হয়ে গেছে বড়দি? রান্না অর্ধেক।
অর্ধেক হয়েছে, অর্ধেক।
কি রান্না হবে আজকে?
ইলিশ মাছ, পাঙাশ মাছ, অল্প করে পাঙাশ মাছ নিয়ে।
ওরে বাবা, বর্ষার ইলিশ দুটোই হবে নাকি?
হ্যাঁ,
কেন, কে খায় না ইলিশ?
ইলিশ মাছ আমার শাশুড়ি কদিন খাচ্ছে না, বললো পেটে ব্যথা করছে।
ও ও
আর অল্প করে পাঙাশ মাছ নিয়েছে, চাল কুমড়ো, গাছের চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়ো হবে, আর গাটি কচু আলু দিয়ে তরকারি।
বাহ,
বলে এরা কি খাচ্ছে?
করে ভালো।
চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ চলো। আমার ননদ আবার কড়া করে ভাজে, ভাজা ভালোবাসে। আগেও মনে হয় বলেছিলাম একবার এই ঘটনাটা, এই কড়া করে ভাজা নিয়ে একবার, মানে তখন বিয়ের পরে পরের ঘটনা বলেছিলাম মনে হয় তোমাদের, তাও আরেকবার বলি। ওই আমার ননদ কড়া করে ভাজা খেতে ভালোবাসে, সে ডিমের ঝোলের ডিমই হোক বা মাছের ঝোলের মাছই হোক, কড়া করে খেতে ভালোবাসে।
এবার যখনই মাছের ঝোল করা হতো ও বলতো যে ওর পিসটা যেন কড়া রাখা হয়। এবার অত কড়া আমরা কেউ ভালোবাসি না, কেউ না, শুধু ওই ভালোবাসে, তো তার জন্য ওর মাছটা কড়াই রাখতাম। এর যতই কড়া করতাম ও বলতো কি না আরো কড়া হলে ভালো হতো, আরো কড়া হলে ভালো হতো। এবার তারপরে একদিনকে রাগের চোটে এক পিস মাছ সেই কড়া কাকে বলে, সেই এত কড়া করেছি না, পুরো মাছটা কালো কুচকুচে করে দিয়েছি। হ্যাঁ, সেই মানে একেবারে সেই কালো খ্রিস্টানি হয়ে ছিবড়া হয়ে এত কড়া করেছি ধারণার বাইরে। ওমা, ওইটা দিয়েছি আমার ননদকে খেতে, ননদ বলে কি বৌদি দারুণ হয়েছে, এটাই তো পারফেক্ট করা, দারুণ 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 খেতে হয়েছে বলে কি আরামে খেয়েছি ওই মাছটা। আর আমরা সবাই তাকিয়ে আছি ওর দিকে। অনেক বছর আগের কথা, তখন বিয়ের দু তিন বছর, দু বছর মতো হবে হয়তো, দু আড়াই বছর পরের ঘটনা। চলো হয়ে এসছে, এবার এই মাছটা পরে যাবো, এখন বাইরে জোরে বৃষ্টি এসে গেছে, ওই ওটা ধুয়ে ওটা করে নি, দুটো হাতে দুটো ধরে একবারে চলে যাবো। এখনো পর্যন্ত কারেন্ট আসলো না, আজকে কারেন্টটা ভোগাবে জানো তো। আমার ফোনে চার্জ হচ্ছে আঠেরো পার্সেন্ট, কি হবে আজকে কি জানি। তেলের ওপরে দেবো হচ্ছে কালো জিরে, তারপরে দেব টমেটো আর কাঁচা লঙ্কা, তারপরে দেব নুন, তারপরে দেব হলুদ, তারপরে দেব জিরের গুঁড়ো। এই রে জিরের গুঁড়ো শেষ। ও বড় মা, জিরে গুঁড়ো হবে? জিরের গুঁড়ো দাও না একটু। এই ঝোলটা খেতে প্রচুর টেস্ট হয়, আর কোনো সবজিও পড়ে না, দারুণ লাগে খেতে। সব রকম মাছ চলে যাবে, সব রকম মাছ।
ধনে আর জিরে গুঁড়ো কিন্তু।
ধনেও রয়েছে ওর মধ্যে, তাহলে অল্প দাও, অত দিও না। বেশ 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 বেশ।
কেন কি হয় ধনে খেলে?
ধনে খাওয়া অভ্যাস নেই, কেমন খাবো না খাবো
দেখো গন্ধ লাগছে নাকি?
না। আমার বাপের বাড়িতে খুব ধনের ব্যবহার হতো রান্নায়। খাসির মাংস করলে কিনলে তো ধনে বেটে দেবেই আমার বাবা, দেবেই। ধনে গোলমরিচ এগুলো খুব ব্যবহার হতো আমার বাপের বাড়িতে, কিন্তু এই বাড়িতে চল নেই তো, আর আমারও ঘরে থাকে না ধনে গোলমরিচ এগুলো। তো জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আমার জিরে গুঁড়োটা রোজ লাগে, এটা কিনতে হবে।
এবার এর মধ্যে দেবো হচ্ছে জল। নামানোর সময় দেবো ধনে পাতা। ধনে পাতাগুলোর অবস্থা দেখো, শুকিয়ে গেছে। তো বন্ধুরা আমার মাছের ঝোল একদম রেডি, ঠিক আছে? কেমন হয়েছে সবাই কমেন্ট করো। এটা খেতে ভীষণ টেস্ট হয়, সব রকম মাছই এরমভাবে করা যায়। চলো ওই বাড়িতে রেখে আসি, রেখে এসে অনেক কাজ। এই দেখো কড়াইটাও চেঁচে এর মধ্যে দিতে হবে। এই দেখো কি হয়েছে, ঠিক আছে? পুরো সব এখন স্কচ ব্রাইট দিয়ে ঘষবো, ঘষে স্নান করতে যাবো। এইমাত্র কারেন্ট আসলো, ঘরটা এবার মুছতে পারবো ফ্যান চালিয়ে। চলো ফোনটা চার্জে বসাই, ফোনে চার্জ নেই। তো বন্ধুরা দেখো সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, জানলা টানলা গ্যাস ওভেন যা ছিল এই ওপরটা সব কিছু চকচক করছে। আর এখন চলে এসেছি বাসন মাজতে। আর অল্প কটা বাসন বেরিয়েছে, যা বেরোয় আর কি। সকালে তো টিফিন ওরকম হালকা পাতলাই হয়েছিল, তো তার জন্য থালা বাসন কমই বেরিয়েছে। আর আমি এখন বাসন মাজার টাইম দুবার সেট করে নিয়েছি, মানে দুবার বাসন মাজি দিনে। একবার হচ্ছে রান্নাবান্নার পর, বা বলতে পারো স্নানের আগে, বা বলতে পারো রান্নাবান্নার পর, একই হলো। আর একবার মাজি হচ্ছে রাতে শোয়ার আগে, যেটা আমি মাজবই। হাজার ক্লান্তি থাকলেও শরীরে আমি রাতে শোয়ার আগে মেজে শুই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ রান্নাঘর দেখলে পরে মনটা ফ্রেশ হয়ে যায়। ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে এঁঠো বাসন আমি একদম দেখ দেখতে পারি না, কেমন একটা লাগে। তো এটা আগেও আমি করতাম, মনে আছে পুরোনো বাড়িতে থাকতে আমি সেই কলপাড়ে বসে বসে লাইট নিয়ে যেতাম, লাইট নিয়ে গিয়ে কলপাড়ে বসে বসে বাসন মেজে তারপরে শুতাম, যত রাতই হোক না কেন। তো যাই হোক সব কিছু মাজা হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর এই যেখানে সব উবুর করে দিয়েছি, জল ঝরে যাবে। সন্ধ্যাবেলা যখন চা করতে আসবো তখন সব বাসনগুলো তুলে রাখবো র্যাকে। তো আমার এদিককার কাজ সব কমপ্লিট। তারপরে চলে আসলাম ঘর মুছতে। আর কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গিয়েছে বলে সব ঘরের ফ্যান লাইট সব চালিয়ে দিয়েছি। দিয়ে এখন ঘরগুলো মুছে আসলাম, রান্নাঘর মোছা হয়ে গেছে, দিয়ে পুরো বারান্দাটা মুছে ধুয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, স্নান করলাম, স্নান টান করে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম।
কেমন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে খেতে যাব, চান টান করে উঠে গায়ে বৃষ্টির জল লাগলে না খুব রাগ ধরে। আগে যত মানে চান করার আগে যতটা লেগে যায় লেগে যায়, স্নান করে নেবো কোনো ব্যাপার নেই। স্নান করার পরে শুকনো নাইটির মধ্যে ফোঁটা ফোঁটা জল, ছাতা নেবো, ছাতা নেই।
কি খেলছিস রে তোরা? হ্যাঁ খিদে পেয়েছে।
আমার খিদে পাইনি, যাও।
তোর তো খিদে বলে কোনো বস্তুই নেই।
কি খাবো?
ভাত মাছ।
আজকে রবিবার, চিকেন করো।
এই কালকে মাটন খেয়েছিস, পরশু দিন মাটন খেয়েছিস,
না মাটন আমার প্রিয় না, চিকেন বানাও।
কিছু করার নেই।
না
আমি ভাবছি যে কি ব্যাপার হলো, মা তো ফোনও করছে না, মা কি খাবে না?
মা এতক্ষণ বাসন মাজলো, কাপ ঘর মুছলো, আজকে কাছাকাছিটা করিনি।
না না আমিও তো করিনি, কেন বলো তো, ওই ওয়েদার যা, কোথায় বেরোবা
তোমার কাজের দিদি কাজ জামা কাপড় কেচে দেয় না তোমার?
কার? না,
এবার আমি ডাক্তার,
তো কি করে শুধু?
আমার ঘরগুলো মোছে আর বাসন মাজে আর উঠোনটা ঝাড় দিয়ে ধুয়ে দেয়,
আমি ডাক্তার, আমি ডাক্তার।
ও ব্যাস।
ব্যাস। আমার ঠাকুরের বাসন মাজা, কাচা কুচো, জল ভরা সব আমি।
হুম হুম আমার কালকে আজকে বিকেলবেলা মেশিন দেবে, কালকে সকালবেলা মনে হয় লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ সীমার
তার জন্য আরও কাছাকাছি করলাম না, ভাবলাম থাক কালকে একবারে ওয়াশিং।
এবার এখানটা শুয়ে দাও। আরে ভাই, এইটাকে
এই এটা মাছ ভাজা
মাছ ভাজা আছে ওপরে, আর নিচে মাছের ঝোল আছে।
পাত এখানে। হ্যাঁ, নষ্ট
ওটা রেখেছি,
হুম
করবো না।
ওবেলা খাবা তো মাছের ঝোল ভাত মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মা ওবেলা মাছের ঝোল কোথায়? ওবেলা ডাল আর মাছ ভাজা তো।
এবেলা তো খাবো মাছ ভাজা ডাল।
ও এবেলা মাছ ভাজা ডাল আর ওবেলা মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে, হলেই হলো এবেলা আর
আরে
এটা কি,
ওবেলা।
আরে এখানে পাত না, এখানে মারবো। আরে
কি ওটা?
এটা কি
ফ্লপ হবে। না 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 না, এখানে বাঁধবো, এখানে বাঁধবো, এখানে বাঁধবো, এখানে
চামচি কি মোড়া নাকি?
বাবা গো, ওটা কি, ওটা কি?
না, দে না, এখানে বাঁধবো, পরে বাঁধবো।
এই ওটা কি রে?
না এখানে বাঁধবো, এখানে। ও ওইটা সাপ।
ধর, কিসের চেন? ব্যাগের,
দে না, দে না, না রে।
ব্যাগের চেন। দুধটা পরে দেবো, হ্যাঁ আগে দুধ রোজই খেতে হবে, ফলটা আর ডিমটা খেয়ে নে।
না, আজকে দুধ খাবো।
তো বন্ধুরা আজকে আমার ইনস্টল হবে। আমি তো ভেবেছিলাম কালকে হবে, কিন্তু আজকেই হয়ে যাচ্ছে। চলো, আমিও এখনো দেখিনি, ফোনে অর্ডার করা, তোমরাও দেখবে আমিও দেখব। কেমন হয়েছে সবাই জানিও। এমন সময় কারেন্টটা চলে গেল যে চার্জার লাইট জ্বলছে।
হুম, হবে তো, গরম।
দেখবো, শিখবো।
ভালো হচ্ছে, ইনস্টল করতে পারবো মনে হচ্ছে।
হুম, কেন রে ডাকছিস কেন?
ফোনটা দেওয়ার জন্য।
খুব মজা না, রবিবার ম্যাডাম নেই। দাঁড়া আমি ম্যাডামকে ফোন করে বলছি আসতে।
না, রবিবার আমার ছুটি থাকে।
হুম দেখো ফ্রেন্ডস, স্ট্যান্ড কেনা হয়েছে ওয়াশিং মেশিনের সাথে, যেহেতু আমার বাথরুমে ইনস্টল হবে বা বাথরুমে সেট করব, তার জন্য যাতে নিচে জল টল না লাগে। আর অনেকেই জিজ্ঞাসা করেছো যে বাড়ি করার সময় পয়েন্ট করেছি কি না বা করিনি কেন ওয়াশিং মেশিনের। তো ওয়াশিং মেশিনের পয়েন্ট আমি করেছিলাম, আমি অ্যাকচুয়ালি সিঁড়ির নিচে করেছিলাম ওয়াশিং মেশিনের পয়েন্ট। ওই যে মাইক্রোওভেনটা দেখছো, ওই জায়গাটা করে করেছিলাম। এবার আমি না তখন অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে মানে ওয়াশিং মেশিনটা সিঁড়ির নিচে রাখা যেত, কিন্তু রাখা যাবে না, এই যে জনি পাপা আছে না, তার জন্য এই মাইক্রোওভেনটা রাখার জায়গা নেই, এখানে রাখতে হয়েছে, কিছু করার নেই। কিন্তু মাইক্রোওভেনের চারিপাশে না অনেক লোম হয়ে যায়, যার জন্য দেখো ওপরে কভার দেওয়া রয়েছে, কিন্তু সেই কভারটাও মানে না, কভারটাতেও লোম হয়ে যায়। এবার যতবার করে খাবার গরম করি ঝেড়ে ঝুড়ে নিয়ে করতে হয়, চারিদিকে লোম থাকে। এবার একটা জিনিস শখের একটা জিনিস লোমের মধ্যে রয়েছে রয়েছে এবার একটা নতুন জিনিস কিনলাম শখ করে, সেটাও আমি জেনে শুনে চারিদিকে লোম মাখানোর জন্য এর ভেতরে ঢোকাবো বলো? আমি সেই কারণে ভেতরের পয়েন্ট থাকা সত্ত্বেও আমি এখানে রাখলাম না, আমি বাথরুমেই রাখবো। আমার সুবিধাও হবে বাথরুমে থাকলে, কাছাকাছি করতেও অনেক সুবিধা হবে, যেহেতু বাথরুমের মধ্যেই থাকবে, বেশি একটা টাইমও লাগবে না। বাথরুমের ভিতরে একবারে স্নান করতে ঢুকবো যখন, তখনই কাচতে দিয়ে স্নান করতে শুরু করে দিতে পারবো, অনেক সুবিধা হবে। তার জন্য বাথরুমেই বেস্ট। আর জল লাগার কোনো চান্স নেই, কারণ আমার বাথরুমটা অনেক বড়, রান্নাঘরটা অনেক ছোট, বাথরুমটা অনেক বড়, তো একদম কোনো জল লাগার চান্সই নেই, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই যে আমার ওয়াশিং মেশিন এখানটাতে রাখলাম, ঠিক আছে। আর হচ্ছে আজকে একটা পাইপ আনতে ওনারা ভুলে গেছে, সেই পাইপটা যদি নিয়ে আসতো তাহলে আমাকে এখনই আর কি জামা কাপড় ভেতরে দিয়ে জল টল দিয়ে একেবারে দেখে নিতাম প্রসেসটা, কিন্তু ওই পাইপটা আনতে ভুলে গেছে, তো তার জন্য তো পাইপটা নিয়ে আসুক। আর এই গিজারের পয়েন্টের মধ্যে আপাতত এটার পয়েন্ট ঢোকানো হবে। আর আমাদের কারেন্টের লোক বললাম না বিহারে গেছে, বাইশ তেইশ তারিখে আসবে, আসলে পরে বলবো যে ওটা যেমন ছিল তেমন করে দিন, এটার একটা এক্সট্রা পয়েন্ট এখানে করে দিতে বলবো। ততদিন ততদিনের জন্য গিজারের পয়েন্টটা নিয়েই কাজ চালিয়ে নেবো, ঠিক আছে। আমাদের বাড়ির নতুন অতিথি, ঠিক আছে চলো, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। আমার বাবার ফটোর সামনে দাঁড়িয়ে বাবাকে বললাম, বাবা তোমার মেয়ে ওয়াশিং মেশিন কিনেছে, ঠিক আছে চলো। আর এই যে অনেক জামা কাপড় জমে গেছে, আজকে কাচা হয়নি, একবারে ওয়াশিং মেশিনে কাচবো।
কি হলো, শেষ হয়ে গেল নাকি খাওয়া? কমপ্লিট দুজনেরই? বাবা, একটা পড়ে রয়েছে, এটা কার? তোমার? তুমি খেয়ে নিয়েছো সব?
একটা রেস যে জিতবে সে শাস্তি পাবে, আর যে হারবে সে শাস্তি পাবে, ও শাস্তি পাবে।
হুম, ভাইয়ের ঝাল লেগেছে। ঠিক আছে। তো আজকে সন্ধ্যাবেলা একটু অর্ডার করেছিলাম মোমো, মেয়ে বায়না করেছিল যে মোমো খাবো আজকে রবিবার, আজকে দুধ খাবো। কিসের জন্য দুধ খাবো আজকে? আজকে তো রবিবার। আমি বললাম ঠিকই তো, সারা সপ্তাহ আমি বলতে থাকি যে রবিবারে যা চাইবি তাই খাওয়াবো, রবিবারে দুধ দেবো না, আজকে তো দুধ খাওয়ানো যাবে না। তো একটু মোমো অর্ডার করেছিলাম, দুই ভাই বোনকে দিলাম, এই তো। তো চলো, এই যে দুজনের দুটো জলের বোতল। তো ফ্রেন্ডস, দুধ গরম করছি। সোমনাথ আজকে ডিনারে খাবে দুধ আর বিস্কুট, ওই পাউডারটা দিয়ে, ডায়াবেটিক পাউডার। আর আমরা সবাই ভাত খাবো মাছের ঝোল দিয়ে। একটুখানি মুডটা অফ হয়ে গেছে, বুঝতে পারছি না কি করবো। সোমনাথ একটু আগে স্নান করতে গেছিলো, তো রাতে শোয়ার আগে স্নান করে, তো স্নান করতে গেছিলো, ওয়াশিং মেশিনটায় জল ছিটে ছিটে লেগেছে। এত দূরে এত বড় বাথরুম, তাও জল ছিটে ছিটে লাগলো। এবার পায়া তো আছে, অনেক উঁচুতে আছে ওয়াশিং মেশিনটা, তো নিচে জল লাগার চান্স নেই, কিন্তু ছাঁট লেগে লেগে গায়ে লাগছে। তো এখন আমার হাতে না জাস্ট দুটো অপশান আছে, এক হচ্ছে প্লাস্টিকের কভার যদি কিনি একটা তাহলে কি হবে, আর না হলে পরে চাতালে সেট করতে হবে, মানে সিঁড়ির ওপরে চাতাল, ওখানে সেট করতে হবে ওয়াশিং মেশিনটা। দেখি কি করি, বুঝতে পারছি না। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।